বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফানাজারা নাজরাতান ফিন নুজুম তাকালে আকাশ আর বলল সাকিম আমি যেতে পারব না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন। তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সেদিন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা তার এখন ভালো লোক পাওয়া মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা ক কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদ ইব্রাহিম ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইদান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথব কথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবর মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা আর একটা ব্যাগ চোদ্দ পনেরোটা হাত নেবে তাকায় আস উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নাড়ির আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় আসে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট সাইটে মিষ্টান এক একটার সামনে রসমালাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা জাম জাম দুধ মালাই মালাই সব আছে না নাই যে ব্যাপারি চলে আসছে নাকি তো সাইদান ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইয়েদনে ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতে জীবন না ফারাগাইলা আলী হাতিম মূর্তিগুলোর কাছে গেলেন ফাকাল আলা তাকুলুন খাবি না খাবি না দাদা আমি কিছু খা কোরআন থেকে বলছি ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে বলছে নরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেদিন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উঠাইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ চা কুলু খাবি না কেন কথা বল মা লা কুমলা তাক মালা কুমলা তে তাকলাম খাবিনা কেন মালা কুমলা তম তে কোন ভাই খা নয় কথা ক বলতেই লাগে খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন হা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কই কেন খাবি না তেলে কথা ক খায় ও না কথাও কয় না আপনার ছেলে বায় দরসা ধর বাসা না কি খাম

মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল এই পেলেন কুড়াল দিয়ে মারতে আর শুরুই খালি এটারে এবিভাবে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন দমিটেন স্টপ না এটারে মারবেন ফজআলহুম জুদাদান সবগুলোরে টুকরা টুকরা ইল্লা কাবীর আল্লাহুম 12টা ধারা ওইটারে রেখে দিলেন আর বত্তি করে কুড়ালটারে বড়টার কাঁধে ঝুলায় দিলেন বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায় দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন

আমি করি নাই ওই দেখ কুড়ালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সেইদিন ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কে যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবুহিতাল্লাদি কাফার কারো কোনো জবাব নাই লাজাওয়াত সবাইকে প্রাইম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেছি নম্বরুদের কাছে নেওয়া। হবে নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধহয় সোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বাস দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুল নাই আর একজন হচ্ছে সাইদানা সুলাইমান কাফের একজন হচ্ছে বাখদানা সার আর একজন হচ্ছে নম্রু এই নম্রুদের কাছে নিয়ে যাও। রশি দিয়ে পেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা ক এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর ইবাদত কর তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়লগ মারা শুরু করলেন সাইদিন ইব্রাহিম সাইদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাহনি আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় চিল্লায় পড়েন না আহ সাইদিন ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নেই কথা কন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই পরের লোকตราও একইভাবে ভাবে মৃত্যু দিতে যায় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল মেজালাছেনা নাই এবার সাইয়েদনা ইব্রাহিম বলে ফা ইন্না আল্লাহ ইয়াতী বিশশমি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব ফবুহি الذী <سؤال> ইব্রাহিম বলেন বুজদাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুজলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নম্রউদ খেয়াল করে শুনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা ফবুহিতাল্লাযিকা ফর একবার ধরা গייסে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয় হাররি কই এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইয়েদান ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সার্খার করে দেয় কিন্তু সাইয়েদনে ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছো ওনার দেহের সাথে লাগা না টাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সাইয়েদনে ইব্রাহিমের প্রশম জ্বলে না চিল্লায় পড়ে না লাহাক মাজোহ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান আনিতে পারো অগ্নি মতো করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নি কুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান ঠিক কিনা ওই ইমানটা দরকার ওই ইমাম যদি ইমানের মতো হয় আগুনের কুন্ডুলুকে ফুল বাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদান ইব্রাহিম কে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিক কে ওই আল্লাহ আজ আসরে নাই তিনি আগুন রে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব চালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না আল্লাহু আকবার বললেন ইয়া নার কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পুড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আর পায়ে গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবার দা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় আগুন বলে আপনি বললেন কুনি বারদা ঠান্ডা হও আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হও আল্লাহ বললেন সালাম আলা ইব্রাহিম সালাম হয়ে যাও শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি উষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুণ্ডুলিতে কিচ্ছু হয় না সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি পুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুণ্ডুলির ভেতরে থেকে চিল্লায় এখন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের কুণ্ডুলির গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরাম নাকি কাটিয়েছে আগুনের কুন্ডলের ভেতরে চিল্লায় পড়েন